দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার তিনটি দেশে প্রকৃতির রূদ্ররূপ। ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও শ্রীলঙ্কা বন্যায় লণ্ডভণ্ড এই দেশগুলির মৃতের সংখ্যা হাজারের গণ্ডি পার। কি ঘটল সেখানে আর কেনই বা এত বড় বিপর্যয়, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বিপর্যয়ের কেন্দ্র ইন্দোনেশিয়া, বিশেষ করে সুমাত্রায়। ঘূর্ণিঝড় সেনইয়ার তাণ্ডবে পরিস্থিতি ভয়াবহ। সরকারি হিসেব অনুযায়ী শুধুমাত্র সুমাত্রাতেই ছশোর বেশি মানুষের প্রাণহানি হয়েছে, আর নিখোঁজ রয়েছেন আরও অনেকে। জলের তোড়ে বিচ্ছিন্ন হয়ে গেছে বহু রাস্তা ও গ্রামের সঙ্গে সংযোগ। প্রশাসন জানিয়েছে আট হাজারের বেশি মানুষকে হেলিকপ্টারে করে সুরক্ষিত স্থানে উদ্ধার করা হয়েছে। এরপর নজর রাখবো শ্রীলঙ্কার দিকে। সেখানে ঘূর্ণিঝড় দ্বিতওয়ার তাণ্ডবের কারণে চারশোর বেশি মানুষ মারা গেছেন এবং লক্ষাধিক মানুষ ঘর ছাড়া। সরকার সেখানে জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য হয়েছে। অন্যদিকে থাইল্যান্ডের দক্ষিণ অঞ্চলেও একই ছবি সামনে আসছে। বন্যা ও ভূমিধসে সেখানে একশো সত্তরের বেশি মানুষের মৃত্যু হয়েছে। তিনটি দেশের লক্ষ লক্ষ মানুষ এখন মানবিক সংকটের মুখে রয়েছে। কিন্তু কেন এত বড় বিপর্যয়? এর পেছনে রয়েছে একাধিক শক্তিশালী ঘূর্ণিঝড়ের সমাগম এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব। বিশেষজ্ঞরা বলছেন এটাই এখন নতুন এবং স্বাভাবিক। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহল সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এই কঠিন সময়ে ক্ষতিগ্রস্তদের জন্য আমাদের সমবেদনা সবসময় থাকবে। আপনারা কি মনে করেন আমাদের মতো প্রতিবেশী দেশের এই সময়ে কি করা উচিত? অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন গুরুত্বপূর্ণ খবর প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন News All Times ইউটিউব চ্যানেলটির। ধন্যবাদ।